নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সাবধানে আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেরকম বলেছিলাম সেরকম ভিডিও। আমি বলেছিলাম যে আমাদের ডাব্লিউবি যে SLST 2025 9-10-এর যে আমাদের কাট অফ মার্ক রয়েছে, সেই কাট অফের যে আমাদের সাবজেক্ট ওয়াইজ আমি বলেছিলাম আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব। তো আমি আস্তে আস্তে সেই ভিডিওগুলো বানাচ্ছি। মোটামুটি তিনটে ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে, এটা 3 নম্বর থেকে 4 নম্বর ভিডিও হবে। তো আজকে আমরা যে সাবজেক্টের কাট অফ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেঙ্গলি, অর্থাৎ বাংলা কাট অফ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে একটি রিকোয়েস্ট করব ভিডিওটি শেয়ার এবং ভিডিওতে একটি লাইক করে দেওয়ার জন্য। তো আমরা আজকের ভিডিও শুরু করছি আমাদের বাংলা কাট অফ নিয়ে। তো আমাদের যে বাংলা কাট অফ, সেই কাট অফ অনুযায়ী আমাদের মোটামুটিভাবে আমাদের বাংলা কোশ্চেন পেপার ইজি ছিল, সেটা তোমরা সবাই জানো। বাংলা কোশ্চেন পেপার আপনাদের ইজি ছিল। আপনাদের বাংলা কোশ্চেন পেপার ইজি হওয়াতে আপনাদের যে কাট অফ যেতে চলেছে সেটা একটু হাই যাবে। কিন্তু আমি যে কাট অফটা বানিয়েছি সেটা তোমরা কমও দেখতে পাবে, হাইও দেখতে পাবে। কিন্তু সেটা আমি যখন ভিডিও লাস্টে আপনাদেরকে বলবো যে কত কি প্লাস যোগ করতে হবে, কত কি প্লাস মাইনাস করতে হবে, তাহলে আপনারা হয়তো অনেকটা ক্লিয়ারিটি পেয়ে যাবেন যে কি করবেন। তাহলে ভিডিওটা আমরা শুরু করছি, আমাদের বাংলা কাট অফের ভিডিও। তো ফার্স্ট অফ অল আমাদের যে WBSLST 2025 রয়েছে সেখানে সাবজেক্ট ওয়াইজ যে ফার্স্ট অফ অল যে বাংলা কাট অফ, সেটা হচ্ছে ফার্স্টে আমরা আলোচনা করছি ইউআর ক্যাটাগরি, অর্থাৎ জেনারেল ক্যাটাগরি যদি হয়ে থাকো। তো জেনারেল ক্যাটাগরি যদি হয়ে থাকেন তাহলে আপনাদের যে কাট অফ যেতে পারে সেটা 50 প্লাস কাট অফ যেতে পারে, সেটা মেল ক্যান্ডিডেটের জন্যে, এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য কাট অফ যেতে পারে 48 প্লাসের মতন। এরপর আলোচনা করছি আমরা ওবিসি বি ক্যাটাগরিতে। ওবিসি বি ক্যাটাগরি যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ যেতে পারে 49 প্লাসের মতন কাট অফ যেতে পারে, এবং যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ যেতে পারে 47 প্লাসের মতন, ঠিক আছে। এরপর হচ্ছে OBC A candidate, sorry OBC A ক্যাটাগরিতে যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের 47 প্লাস কাট অফ যেতে পারে, এবং ওবিসি এ ক্যান্ডিডেট যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন, ওবিসি এ ক্যাটাগরি যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আমাদের কাট অফ যেতে পারে 45 প্লাসের মতন।
আশা করছি আমি বোঝাতে পেরেছি আপনাদের যে তিনটে কাট অফ বললাম। এরপর আমরা আলোচনা করছি আমাদের যে ওবিসি এ ক্যান্ডিডেট, সেটির কাট অফ নিয়ে আলোচনা করবো এরপর আমরা। তো ওবিসি এ ক্যাটাগরিতে যদি ফিমেল অর্থাৎ মেল ক্যান্ডিডেট, যদি মেল ফিমেল আমি উভয় আলোচনা করছি, তো মেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন তাহলে আপনাদের যে কাট অফ যেতে পারে সেটি হচ্ছে 47 প্লাসের মতন কাট অফ উঠতে পারে, এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ উঠতে পারে 45 প্লাসের মতন। এরপর আলোচনা করছি যদি এসসি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ মার্ক উঠতে পারে মেল ক্যান্ডিডেটের জন্য 48 প্লাস এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য 45 প্লাস। এটা হচ্ছে এসসি ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে। এরপর আলোচনা করছি আমাদের এসটি ক্যান্ডিডেটের জন্য যদি মেল ক্যাটাগরিতে মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ যেতে পারে 42 প্লাসের মতন, এবং ফিমেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ উঠতে পারে 40 প্লাসের মতন। এরপর আলোচনা করছি ইডাব্লিউএস ক্যাটাগরিতে যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনাদের কাট অফ উঠতে পারে 46 প্লাসের মতন, এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকলে তাহলে আমাদের কাট অফ উঠতে পারে 45 প্লাসের মতন। তো আমি যে এখানে আপনাদের কাট অফটা বললাম, এই কাট অফটা হয়তো কারোর ম্যাচ না হতেও পারে বা এই কাট অফে কারোর নাম্বার না আসতেও পারে, কিন্তু আমি যে এখানে কাট অফটা বলেছি সেটা বিগত বছর 12,500 যে আপনাদের ডাটা রয়েছে 12,500, অর্থাৎ সেটা বলে দিচ্ছি আমি। 12,500 হচ্ছে আপনাদের যে আগের বিগত বছর যে question pattern, question cut off, তারপর আপনাদের যে মেরিট লিস্ট, সব কিছু একসাথে জড়ো করে যে কাট অফটা বানানো হয়েছে সেটা হচ্ছে এই কাট অফ। এবং এই কাট অফে ম্যাচ খেতেও পারে না খেতেও পারে। এবং আপনারা একটা জিনিস মনে রাখবেন, আগের বছরের কাট অফ এবছরের কাট অফ আলাদা রকম হবে, কারণ সবথেকে বড় হচ্ছে আগের বছরের কোশ্চেন প্যাটার্ন এবছরের কোশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ আলাদা। আরেকটা কি, আগের বছরের কোশ্চেনটা কতটা টাফ ছিল বা কতটা ইজি ছিল সেটা আপনাদের কাট অফের উপর ডিপেন্ড করছে। সেরকম এই বছর 2025-এ আমাদের যেসব অল সাবজেক্টগুলো রয়েছে না, সেই অল সাবজেক্টগুলোতে আপনাদের যে কাট অফ রয়েছে বা সেই সাবজেক্টগুলো যে আপনাদের নাম্বার থাকবে, সে নাম্বার ওয়াইজ আপনাদের এখানে কাট অফটা উঠবে। সেই কাট অফ নাম সেই সাবজেক্টগুলোতে আপনাদের যদি কোশ্চেন প্যাটার্ন হাই থাকে বা কোশ্চেন লো থাকে তাহলে আপনাদের সেই অনুযায়ী আপনাদের কারো যদি কোশ্চেন প্যাটার্ন ইজি হয় তাহলে আপনাদের কাট অফ মোটামুটিভাবে হাই যাবে, কি যেটা কেউ বলতে পারবে না, অনেকটাই হাই যাবে। যেটা মানে অস্বাভাবিক বললেও স্বাভাবিক নয়, প্রচুর হাই যাবে। এবার যদি কোশ্চেন প্যাটার্ন আপনাদের ইজি থাকে, কোশ্চেন যদি ইজি তাহলে আপনাদের এতটা হাই যাবে না, নর্মালি যে কাট অফটা হয় সেই কাট অফটা যাবে। কিন্তু আমি এখানে কাট অফটা যে আলোচনা করলাম, আমি শুধুমাত্র এখানে সাবজেক্ট বাংলা আমি বলেছি, মেল ফিমেল বলছি এবং বলে দিচ্ছি কত প্লাস এবং মাইনাস করবে। তো ফার্স্ট আমরা আলোচনা করি জেনারেল ক্যাটাগরি যদি হয়ে থাকো, মেল ক্যান্ডিডেট 50 প্লাস যোগ করবে 5, ফিমেল ক্যান্ডিডেট 48 প্লাস যোগ করবে আপনারা 3 থেকে 4। OBC B A male candidate যদি হয়ে থাকে 49 আছে, ওখানে প্লাস করবে 2 থেকে 3, ফিমেলে যোগ করবে, সরি ফিমেলে প্লাস করবে 47 প্লাস করবে 3 থেকে 4।
ওবিসি এ ক্যাটাগরিতে মেল ক্যান্ডিডেটে 47 যেটা পেয়ে থাকো, 47 যদি পেয়ে থাকো তাহলে সেখানে প্লাস করবে 2 থেকে 3 এবং ফিমেল ক্যাটাগরিতে হয়ে থাকলে তাহলে 45-এ সেটা আপনারা যোগ করবেন 3 থেকে 4। এসসি ক্যাটাগরিতে মেলে 48-এ সেটা 2 কি 3 প্লাস করবে এবং ফিমেল ক্যান্ডিডেটে 45 সেটা 3 কি 4 প্লাস করবেন। এসটি ক্যাটাগরিতে মেল ক্যান্ডিডেট 42 যেটা সেটা প্লাস 1 কি 2 এবং ফিমেল ক্যান্ডিডেট 40 যেটা সেটা আপনারা প্লাস করবেন 3 থেকে 4। ইডাব্লিউএস ক্যাটাগরিতে যেটা মেল ক্যান্ডিডেট হয়েছে সেটা 46-এ 46 প্লাস 3 থেকে 2 করবেন এবং ফিমেল ক্যান্ডিডেট 45 আছে সেটা 4 থেকে 5 করবেন। এখানে যে আমি বললাম আপনাদেরকে যে প্লাস মাইনাসের ব্যাপারটা, প্লাস মাইনাসের ব্যাপারটা আমি মন গড়ানো বলিনি, এটা আপনাদের যে আগের বছরের কাট অফ, সেই আগের বছরের কাট অফ ওয়াইজ আমি এখানে প্লাস মাইনাসটা বললাম। আরেকটা কি, আরেকটা সবথেকে মেন জরুরি হচ্ছে আপনাদের যে এখানে যে আপনাদের যে কি বলে এই এবছর যে SLST যে এক্সামটা আপনাদের হলো, সেই এক্সামে আপনাদের কীরকম কোশ্চেন পেপার ছিল, সেই কোশ্চেন হাই ছিল না লো ছিল, সেই হাই লোয়ের উপর ডিপেন্ড করে আমি আপনাদের এই কাট অফটা বললাম। এখানে যে প্লাস মাইনাসটা বললাম সেই কোশ্চেন পেপার অনুযায়ী, কারণ কোশ্চেন পেপার ইজি ছিল, সহজ ছিল, কারোর ইজি হয়েছে, কারোর কঠিন লেগেছে, সেই ব্যাপার সে তার ব্যাপার, যেরকম প্রিপারেশান নেবে সেরকম এক্সাম হবে, সেই অনুযায়ী আমি এখানে কাট অফটা বলেছি। তো যাই হোক, এটা ছিল ভিডিও এবং এটা নেক্সট ভিডিওটা অন্য সাবজেক্ট নিয়ে বানাবো। কারো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে। এবং আপনাদের গ্রুপ সি গ্রুপ ডি এর নন গেজেটেড যে স্কুল সার্ভিস কমিশনের যে আপনাদের যে পোস্ট ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সি পাবলিশ হয়ে গেছে। খুব শীঘ্রই আমি সেই ভিডিও নিয়ে আসছি, অফিসিয়ালি ভিডিওটা যেটা হয়েছে সেটাও নিয়ে আসবো এবং আমি একটা ফরম্যাটে বানাবো, সেই ফরম্যাটটাও নিয়ে আসবো। সেই জন্য কী করতে হবে, সেই জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে, আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে, নাহলে এরকম ভিডিও মিস করবেন আর কিছু নয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং একটু যদি মনে হয় যে ভিডিওটা কাজের বটে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যারা যারা জুড়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলের সাথে যারা যারা জুড়বেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে চলো, টাটা, বাই, জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকুন এবং সুস্থ থাকুন।